প্রিয় দর্শক কি ঘিরে সেনাবাহিনীকে গণমানুষের মুখোমুখি দাঁড় করাতে গিয়ে যে কাণ্ডগুলো গত দুদিন ঘটলো আমরা এখন দেখতে পাচ্ছি হাওয়া উল্টো দিকে ঘুরছে সেনাবাহিনীকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের যে দল এনসিপির মধ্যেই এখন দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে তারা মোটামুটি মুখোমুখি অবস্থা শুরু করেছে হাসনাত আবদুল্লাহ যে পোস্ট দিয়েছিলেন দুদিন আগে সেটিকে কেন্দ্র করে গত দুদিন যা ঘটে গেল হাসনাত আবদুল্লাহর সঙ্গে সেনা সদরে যিনি গিয়েছিলেন সেই সার্জিস আলম হাসনাতের কথা বিরোধিতা করে দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন এর আগে থেকে আমরা বুঝতে পারছিলাম শনিবার বিভিন্ন গণমাধ্যমে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতাদের বিভিন্ন জনে যেসব মন্তব্য করছিলেন তাতে এটুকু আমরা স্পষ্ট হচ্ছিলাম যে এটি কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির মধ্যে এক ধরনের দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে এবং নেত্র নেত্র নিউজের পক্ষ থেকে সেনা সদরের কাছে যা কিছু ঘটছে জাতীয় নাগরিক কমিটি কিংবা হাসাত আবদুল্লার যে বক্তব্য সেটির বিষয়ে জানতে চাওয়া হয়েছিল সেনা সদরের পক্ষ থেকে নেত্র একটি লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এবং নেত্র নিউজের কাছে এই যে লিখিত বক্তব্য গেছে সেখানে হাসাত আবদুল্লার এই বক্তব্যকে একেবারে হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সমাহার হিসেবে উল্লেখ করা হয়েছে তাদের ল্যাঙ্গুয়েজগুলো গুলো শব্দ চয়ন বেশ চমৎকার এই বিষয়ে আমি করে বলবো যাই হোক সার্জিস আলম রোববারে রোববার দুপুরের দিকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে তিনি স্পষ্ট করে যা বলেছেন নেট্রো নিউজে আছে সেনা সদরের পক্ষ থেকে যে বক্তব্য গিয়েছে মোটামুটি সেখানে অনেকখানি মিল সেনা সদরের একজন মুখপাত্র যে বক্তব্য দিয়েছেন যে সেনা সদর থেকে তাদেরকে ডাকা হয়নি ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি তারাই দেখা করতে চেয়েছিল সেনা প্রধানের সঙ্গে এবং তারা এসেছিল দা বিভিন্ন বিষয়ে কথা বলেছে এবং হাসাদ আব্দুল্লাহ যে বক্তব্যগুলি দিয়েছে শোনা প্রধানের বডি ল্যাঙ্গুয়েজ এর প্রধান তাদেরকে চার্জ করেছে সেনা প্রধান তাদেরকে হুমকি দিয়েছে হুমকি শুনে বলেছে তোমার বয়স কম তুমি বোঝো না এই বয়সে আমি 40 বছর এই বয়সে আমি 40 বছর কাজ করছি কিন্তু কিছুই না সাজি সালামে স্বীকারুতিতে সেগুলো বেরিয়ে এসেছে সাজি সালাম তার স্ট্যাটাসে যদিও একটু নরম কণ্ঠে বলার চেষ্টা করেছেন সহযোদ্ধা প্রতি যে সহযোদ্ধা কোনো ভুল হলে আমরা শুধরে দিতে চাই আমার মনে হয় না যে বিষয়গুলো এখন সেই সেই সেইভাবে ঠিক আছে সাজি সালম তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন যে আমি আমার জায়গা থেকে সেদিন এগারোই মার্চ আমরা যে সেরা প্রধানের সঙ্গে দেখা করেছিলাম হাসনাথ আবদুল্লাহ সেই বিষয়ে যে বক্তব্য দিয়েছে সে প্রসঙ্গে আমি কিছু সংযোজন বিয়োজন পরিমার্জন করতে চাই এবং তার আগে বলে জাতীয় নাগরিক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হোসেন তিনিও গণমাধ্যমে কথা বলেছেন শনিবার সেখানে বলেছেন হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যগুলো সেনা বাহিনী সম্পর্কে উত্থাপন করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সেটি একেবারেই ঠিক হয়নি সমীচীন হয়নি এ বিষয়ে দলীয় ফর্মে বক্তব্য দেওয়া আলোচনা করা উচিত ছিল এবং আলোচনার ভিত্তিতে যদি খুব বেশি প্রয়োজন হয় পাবলিক করার আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে কতটুকু কি বলতে হবে আমরা বলতে পারতাম কিন্তু হাসান আবদুল্লাহ সেটি করেনি

আপনারা হয়তো অনেকেই জেনেছেন তারপর আলোচনা করতে সুবিধা হবে অল্প কিছু বলি হাসাত আপনারা বলছেন যে কারো অভিমত প্রকাশ করা কিংবা এবং প্রস্তাব দেওয়া দুটি এক বিষয় নয় তিনি বলছেন যে পূর্বের তুলনায় সেদিন সেনা প্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছেন কোন দিন পঁচিশে ফেব্রুয়ারি তিলখানা ট্রাজেডি দিবসে যেখানে তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন কোন ইস বাট নেই বিরিয়া বিদ্রোহের বিষয়ে বা পিল খান ট্রাক বিষয়ে অনেক কথা বলেছিলেন সেদিন তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি অনেকেই খেয়াল করেছি সেটি সেদিন তিনি অনেক বেশি কনফিডেন্ট ছিলেন আত্মবিশ্বের সঙ্গে কথা বলেছেন সেই জায়গা থেকে রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে যে কথাগুলো এগারোই মার্চ বলেছেন সেটি সার্জিসের কাছে মনে হয়েছে যে চাপ দেওয়ার কোনো বিষয় ছিল না এটি তার অভিমত অভিমত এরকম দেখো যে কখনো কখনো অমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে কখনো অমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে এই যে সংকট সংকট যদি পরিশুদ্ধ হয়ে আসে নতুন ভাবে যদি নির্বাচনে অংশ নেয় সমস্যা কি আমার মনে হয় সেটি হওয়া উচিত তিনি তার অভিবত্তি প্রকাশ করেছেন হাসান আবদুল্লাহ একেবারে ভিন্ন উপস্থাপন করেছিলেন যেটি সাজে সালামের বক্তব্য মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে আইএসপিআর বা সেনা প্রধান সেনা সদরের পক্ষ থেকে বক্তব্য গেল না গেল তার চেয়ে সাজে যে বক্তব্য দিচ্ছে সেটি আমাদের কাছে প্রয়োজনযোগ্য এবং বারবার বলার চেষ্টা করেছি সেনা প্রধান বা সেনা প্রথমত এক সেনা প্রধান প্রসঙ্গ আসেনি সেনা বাহিনীর শীর্ষ কর্মকর্তা যদি এই ধরনের মন্তব্য করেই বসেন করেই থাকেন তারা বলতে পারেন যেহেতু ইনক্লুসিভ নির্বাচন ঠিক এই ব্যাখ্যাটি আমি শুরু দেওয়ার চেষ্টা করছিলাম যে বিএনপি কেউ মানুষ করতে চেয়েছিল এবং বিএনপি ছাড়া নির্বাচন করেছে কয়েক দফায় সেই নির্বাচন মানুষ মেনেছে ঠিক একইভাবে আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই একই পক্ষ তো আবার অন্যভাবে মানতে চাইবে না সমস্যাটা কোথায় থেকে যাচ্ছে এবং যে ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগকে উপাধি দেওয়া হচ্ছে সে একই ধারার রাজনীতিতে এখনো চলছে সাজি বলছেন সাজি বলছেন যে আলোচনা একবার যে বলে বলি যে দল এখনো ক্ষমতা ক্ষমা চায় না সাজ মানে হাসতে যে বক্তব্য ছিল এবং অপরাধ স্বীকার করে নাই এই কথাগুলো বলা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে যে সেনা প্রধান বক্তব্য দিয়েছেন বা মন্তব্য করেছেন ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক উইজডম অ্যান্ড দ্য এক্সপিরিয়েন্স উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাটলিস্ট ফোরটি ইয়ার্স তোমার বয়স থেকে আমাদের এই অভিজ্ঞতা বেশি কিন্তু ওই টোনে না শাসনের টোনে না হুমকির টোনে না তিনি জাস্ট তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চেয়েছেন যেহেতু তারা গেছে এই তো কিন্তু কি জিনিস কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হলো এবং সারিস তার এই স্ট্যাটাসের মধ্যে আরো একটি নিয়ে এসেছেন যাহাস না আপনার ওয়াকার এই ধরনের যখন স্লোগান দেওয়া হচ্ছে সেই স্লোগানকেও আমরা সমর্থন করতে পারি না এবং হাসনাত তিনি উল্লেখ করেছেন যে সেনা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এটা আমরা সমর্থন করি না বা আমাদের সেই ধরনের কোনো ইচ্ছা নাই এখন মনে হতে পারে যে সহযোদ্ধার ভুল শুধু দেওয়ার জন্য চেষ্টা করছেন সহযোদ্ধাকে হেল্প করছেন বিষয়গুলো আমরা সহজে নিতে পারছি না গত দুই তিন দিনে যা কিছু ঘটে গেল ইনডিরেক্টলি বাড়িয়ে দেওয়ার ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার সেনাবাহিনীর সেনাবাহিনী ইনভলভ হওয়ার কে এই যে ধরনের কথাবার্তা এসেছে অনেক পানি ঘোলা হয়েছে সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য নিয়ে আছে আমার মনে হয় এই বিষয়গুলো থেমে গেলে ভালো তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন বারবার কথা বলছি এগুলো বলে একটি রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতীক সেই সেনাবাহিনীকে ইচ্ছাকৃত হবে মেটিকুলাইজ ডিজাইনের মাধ্যমে ধ্বংস করে পুরো রাষ্ট্রটাকে অকার্যকর করে জঙ্গিবাদী রাষ্ট্র পরিণত করার একটা সমূহ লক্ষ্য অনেকের মধ্যে আমি অন্তত দেখছি যে হই হোক যে প্রক্রিয়ায় হোক এগুলো বাড়তে দেওয়া ঠিক হবে না বিষয়ে জাতীয় নাগরিককরণের কি সিদ্ধান্ত নেবে কেন তিনি আলোচনা করেননি কেন তিনি এগারো দিন পর এসে বক্তব্য দিলেন এবং বক্তব্য যখন উপস্থাপন করলেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তাদের মাধ্যমে পরামর্শ নিয়ে তিনি এটি করলেন